সম্মানিত ভিউয়ার্স, 2025 সালের ভেতরে অর্থাৎ 31শে ডিসেম্বরের ভেতরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে হবে, কেননা Facebook আবারও আপনাকে সুযোগ দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য। তার আগে আপনাদেরকে বলি, আজকে কিন্তু সবার জন্য গিফট আছে। দেখুন মাইক্রোফোন নিয়ে এসেছি, আজকে গিফট না দিয়ে যাব না, কেননা গতকালকের ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট করেছেন, অনেক বেশি পরিমাণে সেখানে ভিউস এসছে, ঠিক আছে। তো চলুন কিভাবে আপনারা 2025 সালের ভেতরে অর্থাৎ 31শে ডিসেম্বরের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন এবং আজকের গিফট কিভাবে জিতবেন টোটালি থাকছে আজকের ভিডিওতে। দেখুন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে কিন্তু এই আপডেটগুলো দেওয়া হয়েছে। আজকের আপডেটটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার পরপরই ঘোষণা করব কারা এবং কিভাবে আজকের গিফটটা জিততে পারবে। জি হ্যাঁ, ইতিপূর্বে আমি আপনাদেরকে কিন্তু মাইক্রোফোন গিভে করেছি, সেটা আপনারা জানেন। যারা জানেন এবং জানেন না সবাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রথমে জানিয়ে দেই, Facebook ফর ক্রিয়েটার আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। কি কি বিষয় আপনাদেরকে জানানো হয়েছে, যেই বিষয়গুলিকে লক্ষ্য করে আপনি যদি কাজ করে যান তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সব একদম দ্রুত সময়ের ভেতরে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন প্রথমে এখানে বলছে ইউজ ভেরিয়াস ফরম্যাট, অর্থাৎ আপনাকে মানে মাল্টিপল ফরম্যাটে এখানে কাজ করতে হবে। দেখুন reels, text post, photo and story. মানে অনেকেই আছেন শুধুমাত্র রিলস আপলোড করে যান, শুধুমাত্র হচ্ছে লং ভিডিও আপলোড করেন, এরকম না। আপনাকে মাল্টিপল ফরম্যাটে এখানে কাজ করতে হবে। আপনাকে রিলস আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, টেক্সট সহ ফটো দিতে হবে এবং স্টোরিও কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনি যা কিছু শেয়ার করবেন সেগুলো স্টোরিতে আপলোড করবেন এবং লং ভিডিও দিবেন, পাশাপাশি আপনি কি করবেন, লাইভও করবেন, ঠিক আছে। লাইভের কথা এখানে উল্লেখ করা না থাকলেও কিন্তু লাইভ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে কিন্তু অনেক বড় ধরনের ভূমিকা রাখে। আচ্ছা, তারপরে দেখুন কি করতে হবে, mention other creator or seek out other creator who can collaborate with you, collaborate with. আচ্ছা দেখুন এখানে অন্য ক্রিয়েটার, আপনি ফেসবুকে যে টাইপের ভিডিও ক্রিয়েট করেন না কেন অন্য ক্রিয়েটারদেরকে এখানে একটু মেনশন করবেন, ঠিক আছে। এবং আপনার যারা হচ্ছে আপনার সঙ্গে যাদের মিশে, অর্থাৎ আপনার কম ফলোয়ার আর একজনের কম ফলোয়ার, তাদের পেজে কিন্তু আপনি কিন্তু কোলাবরেট করবেন, ঠিক আছে। তাদের কন্টেন্টের সঙ্গে আপনি কোলাবোরেশন করবেন, এ সম্পর্কে কিন্তু আগেও আলোচনা করেছি। দেখুন আপনাদেরকে আমি প্রতিনিয়ত বলি ভাই, মাল্টিপল ফরম্যাটে এখানে কাজ করতে হবে আপনাদেরকে। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে, সাকসেস পেতে হলে মাল্টিপল ফরম্যাটে আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, তারপরে দেখুন start a discussion by resharing post and adding your own POV. Resharing করতে হবে আপনাকে, আপনি চাইলেই রিশেয়ারিং করতে পারেন, সমস্যা নেই। একটা পোস্ট ভাইরাল হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আপনার এখানে শেয়ার করে দিলেন, কোনো সমস্যা নেই। অন্য একজন শেয়ার করেছে, বাট সেটা আপনিও চাইলে আপনার প্রোফাইলে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে আপনার কিন্তু রিচ বাড়বে, আপনাকেও কিন্তু লোকজন ফলো করবে, আপনার ফলোয়ার বাড়বে। চলুন কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই মাইক্রোফোন গিফট আপনারা পাবেন আজকে, ঠিক আছে। আচ্ছা, গিফট পেতে হলে সর্বপ্রথম এই ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার Facebook পেজের নামটা লিখে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর আগে আপনাকে শেয়ার তো অবশ্যই করতে হবে, লাইক করবেন, কমেন্ট করবেন, তারপর হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শেয়ার বাটনে ক্লিক করে আপনার এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটা আপনার ফেসবুকের নিউজ ফিডে শেয়ার করে দিবেন এবং আপনার কমেন্ট বক্সে আপনার নামটা লিখে যাবেন, ঠিক আছে? ফেসবুকের নেম, যাতে করে আমি ওই নামটা লিস্ট করে রাখবো, রেখেই কিন্তু সেটা একটা ইসের ভেতরে আমি কিন্তু লটারির মাধ্যমে আপনাকে বিজয়ী করব। যার নাম লটারিতে আসবে তার সে হচ্ছে এই যে এই মাইক্রোফোনটি K8 মাইক্রোফোনটি পাবে। তারপর হচ্ছে F11 এই মাইক্রোফোনগুলো নিয়ে আসবো তারপরে, ঠিক আছে? তো আজকে হচ্ছে K8 microphone. আচ্ছা, এই লটারিটা কখন করব? যখনই এই ভিডিওতে 100 লাইক পূর্ণ হবে তখনই কিন্তু আমি লটারিটা করব, ঠিক আছে? তো চলুন ফটাফট লাইক করে দিন আর হচ্ছে শেয়ার করে দিন। দেখুন 100 লাইক পূর্ণ হলেই কিন্তু আপনাদের মধ্য থেকে একজন এই মাইক্রোফোন পাবে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালাম।